তো hello guys, welcome to Kerala blog. So guys, আজকে তো আমি এই যে এইখান থেকে স্টার্ট করছি। তো সকালে উঠলাম, উঠার পর এই দেখি মেঘ, এই দেখো সারা মানুষ বয়ে রয়েছে কেরালা কামের লাগে একবারে উৎপাত, তো কাম নাই, দেখতে পারতেছ মেঘ পড়তাছে, এই যে লাইভ দেখাইতেছি। সো বন্ধুরা, আমার যে এই চ্যানেলটা RH blog, এই চ্যানেলটা কিন্তু আমার লোগো নাই, জানি কি আমার ফেস লোগোত নাই, আমার লোগো বেলেগ বা বানাইলাছে প্রফেশনাল ভাবে। সো আমার এক ভাই জিগাইছে যে তোমার ফটো লাগাইছো না, যে ফটো লাগাইছি না, আমার RH blog এরম বা লেখা একটা লোগো আছে, সেটাই হচ্ছে আমার চ্যানেল। অন মূলত কথা হয়েছে ফ্রেন্ড, কেরালা যে এত মেঘ, মানুষ যে এত বয়ে রয়েছে, আর সেদিকে আসামে যে একটা পরিস্থিতি চলছে তোমরা সবাই জানো কম বেশি, যে ওহানা যদি সেই মানুষগুলা কেরালা আসে, কেরালা আইসা যদি বইয়া খায়, এগুলো মানুষ কিভাবে চলবো হিসাব করে দেখো একবার, যে কিভাবে চলবো, কি করব। সো এ যদি সেইখান থেকে কেরালা, আসাম থেকে যদি কেরালা মানুষগুলো আসে, কমসে কম একজন মানুষের 5000 টাকা ধরে লোক খরচ আর কি, 5000 খরচ। আর যদি 10 জন মানুষ আয় তে কত হইতাছে, 5, 10, 15, 20, 25, 50,000 টাকা। ওখানে তারার যে সরকারে উচ্ছেদ করে দিছে, সেইগুলা মানুষ আইসা এই 50,000 টাকা খরচ করে আইসা যদি কাম না পায়, সেগুলা মানুষ কি করব? কাম না পাইলে সেইগুলা মানুষ তো দার সুদিরে নইব, তো সেইগুলা মানুষ কি করব? সো এরকম একটা কথা আসে। এখন যদি মানুষগুলা আসে, আইসা কাম পায়া যা তা খুব ভালো, আর যদি কাম না পাতেই তো অসুবিধা না। সো তা যারা নাকি আইসা আর কি এই জায়গাতে আইসা যে কামে লাগে খুব মানে কাম পাইছো, শুরু বুড়ু পাইছো তা ঠিক আছে, আর যদি একবারে কাম না পাও যে পরিস্থিতি খারাপ, তাহলে আমার এই ডিসক্রিপশনও লাস্টে একটা নম্বর আছে, এই নম্বরে তোমরা কল দিবা, ঠিক আছে। আরেকটা কথা যে এই কিছুদিন আগে আমরা হুজাইয়ের যেমন কি আমরা তো করতে তুলি সারালি, তো হুজাইয়ের একটা সেরা মারা গেছেন, তো সেই সেরাটারে নিবার, লাশটা নিবার কেউই সহায় করছেন না। তারপরে আমি একটা ইনস্টাগ্রামও ভিডিও দেখছি, ইনস্টাগ্রামও ভিডিও দেখে আমি ফোন করছি যে ভাই লাশটা কি বাড়িতে নিছ? তো সেই ভাইটা মনের থেকে কইছে যে আমি ফোনের মধ্যে গম পাইছি যে ভাই কতদিন কত ইয়ে করছি মানুষ একটা পাইছি না, কিন্তু আমি লাস্টে গিয়ে ভিডিও পাইছি। তো এরম যদি পরিস্থিতি কেউ থাকে, তোমরা আমার এই ডিসক্রিপশনও তাহা নম্বরে কল করবা, ইনশাল্লাহ যদি যেভাবে হোক আর কি যাওয়ার চেষ্টা করাম, ঠিক আছে? তো সবাইরে খুদা হাফিজ, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর একটা কথা না কইলেই হয় না যে কাম থইয়া কেউ আলসিমানা করবা না, কেননা আলসার কিনুক দিন পয়সায় ধরা দেয় না, আর আলসার খাওয়ান পায় না। তো দুঃখের কথা এটাই যে আমরা কাম থইয়া কামও যাই না, এইগুলা করবা না, কাম পাইলে কামও যাইবা, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট ভিডিও আসেনি এটা, তো তোমাদের সবাই দিবার একটাই মেসেজ যে তোমরা হিসাব ঠিক রাখবা। আর কয়েকজন তো আছে যে এই যে কেরালা জানোই, মানে সারাদিন কাম করে সারা রাত জুয়া খেলে উড়াই দে, এইগুলা করবা না। দেখো দেশে কি একটা উচ্ছেদ চলতেছে, যদি তোমরা এরকম করো তোমরা মা বাহের কি হইব, কি করব, কি বা চলবো, মানে বহুতে একটা রিক্সের কথা আর কি। তো আমি ভিডিওগুলা দেখলে না আমার নিজের কান্দা আইয়ে, জানো তোমরা। তোমরা তো কইবা যে কি কও হাইবুর ভাই, হাসা কথা আমার কান্দা আইয়ে। আমি কিনুক সময় দেখলে মানে নিজের মনেরে নিজেই বুঝাইতারি না, বুঝতে পারতাছো তো না? তো দেখতে পারতাছো এই যে মেঘ পড়তাছে। তো তোমরা মূলত যেই পয়সাগুলা কামাইবা এই পয়সাগুলা ব্যাংকত সেভিং অ্যাকাউন্ট সুন্দর করে থইবা, মানে জমা করবা পয়সাগুলা। পয়সাই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমার একটা সময় তো পয়সা না হইলে কিচ্ছু হইতো না, তুমি কই যাইতারবা। আমি এক সময় কেরালা যেই সময় সবের ফার্স্টে আইছি, আমি বলতাম না গোফি স্যারে, কেননা আমি আমারে I Gopi স্যারে আর গোপালজি, সংক্রান্তি গোপালজি আর গোপী স্যার, এই দুইটা মানুষ কিন্তু আমারে খুব সাপোর্ট করছে। ফার্স্ট টাইম আমি কাম পাই না, আমি কামের লাগিয়া কত কষ্ট করছি, তো আমার গোপী স্যারে আর কিন্তু গোপালজি এই দুইটা মানুষে হেল্প করছে। তো একজনে তো আমারে হেল্প করছে না, এখন আমি চাই মানুষের হেল্প করতাম, ঠিক আছে? অন্যগুলা এহর বানা, তোমরা এরমভাবে আমারে যোগাযোগ লইবা, ইনশাল্লাহ যতটুক পারি ততটুক সহায় ইনশাল্লাহ করাম আর কি ইনশাল্লাহ। টিয়া পয়সায় তো সহায় করতে পারি না, কেননা আমারও পরিয়াল আছে ভাই, টিয়া পয়সা সহায় পারি না, কি করাম, মানে আমিও তো একজন গরিব মানুষ। তো তোমরার সেই দিকে হইলে যদি হয় তে ঠিক আছে, আমি এরকম আগুয়াম, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও। তো ভিডিওটা শেয়ার করো বন্ধু বান্ধবীর লগে, আর চ্যানেলে নতুন থাকলে RH blog subscribe করে লইবা নতুন ভিডিও পাওয়ার জন্যে। সো কামের যাওয়ারও টাইম হয়েছে আমারও। তে খুদা হাফিজ অল।